আমাদের অনেক সময় ফেসবুক চালাইতে চালাইতে আমরা যখন ড্যাশবোর্ডের দিকে খেয়াল করি, তখন খেয়াল করলে দেখি আমাদের ড্যাশবোর্ডটা প্রথম অবস্থায় যেভাবে সবুজ হয়ে থাকে, তারপরে লাল হয়ে যায়। তো লাল হইলে আমরা করি কি, অনেক পরিমাণে টেনশন ফিল করতে থাকি। আমরা অনেকে আবার এরকমও করি, পোস্ট করি, পোস্টের মাধ্যমে বলার চেষ্টা করি যে আমার ড্যাশবোর্ডটা একেবারেই লাল হয়ে গেছে, আমার এই ড্যাশবোর্ডটা মনে হয় আর গ্রিন করতে পারবো না কিংবা সবুজ করতে পারবো না। তো আপনারা একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, একটু বেশি বেশি করে সাপোর্ট করেন, যেন আমার এই ড্যাশবোর্ডটা আমি আবারও সবুজ করতে পারি। তো আসলে ড্যাশবোর্ড কী কারণে লাল হয়ে যায় এই বিষয়টা হয়তো আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তবে সেই বিষয়ে আজকে আমি একটু কথা বলবো। তবে আমি কথা বলার আগেই বলে নিচ্ছি, আমার এগুলো কথা কোনো গাইডলাইনের মধ্যে লেখা নাই বা কোনো জায়গায় যে উল্লেখ করা আছে বিষয়টা এরকম না। তো আমি তো দীর্ঘদিন ধরেই ফেসবুক চালাইতেছি, ফেসবুকে কাজ করতেছি। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার আইডিটাও মনিটাইজ করা ছিল, আপাতত আছে, আমার মনিটাইজ উঠায় নিছে, রেস্ট্রিক্ট করে দিছে, যে সময় মতো হয়তো আবারও ঠিক করে দিব। তবে আমি যতটুকু অভিজ্ঞতা অর্জন করছি বা যতটুকু বুঝতে পারছি সেই জায়গা থেকে আপনাদেরকে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি সম্পূর্ণ কথা যদি শুনেন তাইলে আপনিও হয়তো স্পষ্টভাবে বুঝতে পারবেন। তবে আমি আগেই বলে নিতেছি, এটা কোথাও লেখা নেই, কিন্তু কেউ আবার বললেন না যে আপনি কোথায় পাইছেন বা কি সমাধান, এগুলো বললেন না। যদি ভালো লাগে আপনারা কথাটা শুনতে পারেন, আর নাইলে স্কিপ করে যেতে পারেন। তো হয় কি, মনে করেন যে আজকে আপনার হাতে সুযোগ আছে, সময় আছে, এজন্য আপনি করছেন কি, আজকে 5টা 6টা ভিডিও পোস্ট করে দিচ্ছেন, আপলোড করে দিচ্ছেন, মানে রিলস ভিডিও আপলোড করে দিচ্ছেন। তো কালকে তো আপনার হাতে 5টা 6টা ভিডিও পোস্ট করার মতো সময় নাও থাকতে পারে। তো আপনি যখন বেশি বেশি ভিডিও পোস্ট করবেন, অবশ্যই বেশি ভিডিও পোস্ট করলে ওই জায়গাতে আপনি রিচ ভিউজ বেশি আসবো। আর বেশি যখন ভিউজ আসবে, বেশি যখন রিচ হবে, তখন কিন্তু ড্যাশবোর্ড এইভাবেই সবুজ হয়ে থাকবে। তো বেশি পরিমাণে পোস্ট করতে পারলে ভালো, ঠিক আছে, কিন্তু প্রতিদিন যদি আপনি বেশি পরিমাণে পোস্ট করতে না পারেন, যেমন ধরেন এই 28 দিনে আপনি প্রতিদিন 5টা করে ভিডিও পোস্ট করছেন, পরের মাসে আপনি 5টা করে ভিডিও পোস্ট করতে পারেন নাই, আর সেই সমস্ত ভিডিওগুলো আপনার ভাইরালও হয় নাই, বেশি একটা রিচও আসে নাই, ভিউজ হয় নাই, তো ওই 28 দিনে কি হইব, আপনার ড্যাশবোর্ডটা আবারও লাল হয়ে যাব। তো আপনি যদি একই নিয়মে কাজ করেন সব সময়, যে প্রতিদিনই আপনি 2টা করে ভিডিও পোস্ট করতেছেন বা প্রতিদিনই আপনি 3টা করে ভিডিও পোস্ট করতেছেন একই টাইম মেনটেন করে, তাহলে আপনার ড্যাশবোর্ড মানে এতটা আপ ডাউন হবে না, এরকম বেশি পরিমাণে লাল হয়ে বেশি দিন থাকবে না। যদি আপনি টাইম মেনটেন করে প্রতিদিন একই সিস্টেমে ভিডিওগুলো আপলোড করতে পারেন। যদি তিনটা করেন তিনটা, পাঁচটা করতে পারলে পাঁচটা। তবে এটা মনে রাখবেন, যদি পাঁচটা করতে পারেন প্রতিদিন তাহলে তো অনেক ভালো, আর যদি করতে না পারেন, প্রতিদিন যতটুকু পোস্ট করতে পারবেন ঠিক ততটাই পোস্ট করার চেষ্টা করবেন। যদি ততটাই পোস্ট করেন তাহলে আপনার ড্যাশবোর্ড ওরকম পরিমাণে লাল হবে না, আর আপনার রিচও ওরকম ডাউন হবে না। কারণ আমি তো এক সময় অনেক ভিডিও পোস্ট করতাম, এক সময় আমি 8টা করে ভিডিও পোস্ট করছিলাম। এক মাস আমি 28 দিনে আমার 31 মিলিয়ন ভিউজ আমি উঠাইছিলাম। তো পরের মাসে আমার 25 মিলিয়ন ভিউজ উঠছিল। তো তারপরে কিন্তু 25 মিলিয়ন ভিউজ থাকার পরেও কিন্তু আমার ড্যাশবোর্ড লাল হয়েছিল, সবুজ আর হচ্ছিল না। কেন হচ্ছিল না? কারণ এর আগের মাসে আমি 31 মিলিয়ন ভিউজ উঠাইছি, তো পরের মাসে উঠেছিলাম মাত্র 25 মিলিয়ন। তো ওই মাসে যদি আমি আবারও 31 মিলিয়ন উঠাইতে পারতাম বা 32 মিলিয়ন উঠাইতে পারতাম, তাইলে আমার ড্যাশবোর্ডটা আবারও সবুজ হয়ে যেত। তো আমি যতটুকু বুঝতে পারছি, ড্যাশবোর্ড যদি সবুজ রাখতে চান তাহলে রিচ এবং ভিউজ এগুলো সবসময় বাড়ানোর চেষ্টা করতে হবে। তো এটা সবসময় মাথায় রাখবেন যে প্রতিদিন যত আপনি বেশি পোস্ট করতে পারবেন না, যেদিন হাতে বেশি সময় থাকবে ওদিন ভিডিও বানাই আপনি স্টক করে রাখতে পারেন। তবে হাতে ভিডিও থাকলে যে আপনি একদিনে বেশি পোস্ট করে দিবেন, পরে যখন হাতে সময় কম থাকবো, ভিডিও হাতে না থাকার কারণে কিন্তু ভিডিও পোস্ট করতে পারবেন না, ওই সময় কিন্তু ড্যাশবোর্ড ডাউন হয়ে যাবো, লাল হয়ে যাব। তো আমার কথাগুলো আসলে এগুলো কোথাও লেখাও ছিল না, কোনো জায়গায় ইয়াও ছিল না, আমি আমার এক্সপেরিমেন্ট থেকে আমি এই কথাগুলো বললাম। মানে সোজা কথা, আমার একটা লং ভিডিও বানানোর প্রয়োজন ছিল, এই জন্য আমি এই কথাগুলো আপনাদের কাছে শেয়ার করছি। তো আমার এই কথাগুলো যাদের কাছে ভালো লাগছে অবশ্যই একটু মন্তব্য করবেন, আর আমার জন্য বিশেষ করে সবাই একটু দোয়া করবেন, আমি যেন, আপনারা তো জানেনই যে আমার রেস্ট্রিক্ট মনিটাইজেশন হয়ে গেছে, এটা যেন আমি আবারও ফিরে আনতে পারি। তো আমার এই ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই আমার এই সালামের উত্তর আপনারা কমেন্ট বক্সে দিয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।